শোনো, দুইটা কথা কই আমি, দুইটা কথা। এই এই শোনো, এই এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এক মিনিট। কি রে ভাই, আপনি তো এই দাঁড়াও, এই ডাক দেন।
না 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 না, আচ্ছা, না না না, আপনি এটা খুলেন, তোলেন খুলেন আপনি।
এই শোনো, এই শোনো, এই কি সমস্যা কি?
না, কোনো কিছু না, আপনি এটা খুলেন নাহলে।
তো ওই চলে গেল কি জন্য?
আপনি কি গাত্তামি করবেন অন্যকে?
হ্যাঁ
ওদিক যা, যা ওদিক যা, যা ওদিক যা, ওদিকে যা।
দাঁড়া, আমি ওরা একটা দুটা জিনিস, আমি দুইটা কথা জিজ্ঞেস করবো খালি।
না না, আপনি দুটো কথা জিজ্ঞাসা না গুলো, যা ওই গায়ে যা, গায়ে এই গায়ে।
এই কি সমস্যা? আমি দুইটা কথা জিজ্ঞেস করবো, তোমার করলাম না সেদিনকে।
আপনি ক্যামেরা খুলেন, ক্যামেরা খুলেন।
হ্যাঁ, তা ক্যামেরা খুলবো কেন একটু?
আপনি ক্যামেরা লিয়ে কি কথা কইবেন বুঝলাম না।
তা আমি কি এর সাথে কমু যে গান গাইতেছি কিনা? গান গান গামু,
না গান গাওয়ার লিগে আপনি ক্যামেরা খুলে কথা কন। আপনি আর দিন ক্যামেরা খুলে কথা কন, আপনি কেউ না করেন ক্যামেরা খুলে কথা কন।
ক্যামেরা খুললে কথা কমু কে?
তা আপনি ক্যামেরা দিয়ে কথা কই লাভ কি?
তা আমার তো ক্যামেরা দিয়ে আমার কাম।
না, দরকার নাই তো, আপনি এটা কথা বলার দরকার নাই ক্যামেরাতে।
না না, আপনি ক্যামেরা কাম কি?
যা জমগা,
তা আমার সাথে আপনাকে এত কি আমি বুঝলাম না।
আয় আয় আয়,
আমার সাথে আপনাকে কি? হ্যাঁ,
10টা করে ক্যামেরা খুলে রাখো। মুখে ক্যামেরা ধরে রাখে, ছাড়া দে। আয় যা, বাসে যা,
তা আমার সাথে তোমার কি? দাঁড়াও, এদিক শোনো, আমি একটা কথা কই, দুইটা কথা কই খালি।
না যা, তুই যা, তুই যা।
শোনো, দুইটা কথা কই আমি, দুইটা কথা।
যা, যা, তুই কোনো কথা বলে যা।
আমি কি রিপোর্ট লাগাইছি? এই শোনো, আমি একটা কথা কই, শোনো, এদিকে আসো, শোনো। বুঝি না, আমার দুইটা কথা শুনে যাও খালি।
না না, আয় যা, তুই যা, যা, সোজা যা,
এই এই শোনো, এই এই শোনো, এই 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 দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এক মিনিট। কি রে ভাই, আপনি তো আসলে একটা লোক খারাপ।
যা, বাসে যা।
হ্যাঁ, কি এখন টাকা পয়সা হয়ে গেছে এর লেগে নাকি?
টাকা পয়সা ক্যামেরা দরকার না।
তাইলে আমি যদি ভিডিও না করতাম এই টাকা পয়সা হইতো? এই কথা কাও না কা। এই দাঁড়ান, এই কি আমার সাথে কি সম্পর্ক, কি সমস্যা কি আমার সাথে? কি
বাবা কথা না আমার
আমি যদি ভিডিও না করতাম তো তোমাকে ওই অঞ্জনার এই টাকা পয়সা হইতো না, আর তোমাকে দেমাগটাও থাকতো না। শোনো, তুমি ভালো থাইকো, ঠিক আছে? আমার ভয়তে তুমি ওইখানে গেছো, তোমারে উঠাইছে কেডা? আমার সামনে দিয়ে এখন ওদিকে যায়।